ফেরাউন তখন মিশরের বাদশাহ, কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করত। তার শাসন ছিল কঠোর, নির্মম, তার বর্বর অত্যাচারে ভরা। বনি ইসরায়েলদের উপর তার জুলুম নির্যাতন চলত। তার বিরুদ্ধে কথা বলার কারো সাহস ছিল না। কিন্তু তার মধ্যেই ঘটে গেল এক আজব ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন মিশরের সবচেয়ে বড় আশীর্বাদ নীলনদ শুকিয়ে দিলেন। যে নদীর পানি দিয়ে মিশরের প্রতিটি ক্ষেত সবুজ হতো, যে পানি দিয়ে মানুষের জীবন চলত, হঠাৎ সেই নদী পরিণত হলো শুকনো মরুভূমিতে। ফলে সমগ্র মিশরের মানুষ পানির অভাবে হাহাকার করে উঠল। কোনো মা তাদের কোলের শিশুকে আঁকড়ে ধরে কেঁদে বলছে, ওরে আমার সন্তানের জন্য এক ফোঁটা পানি কোথায় পাবো? বৃদ্ধরা কাঁপতে কাঁপতে আর্তনাদ করছে, আমরা তৃষ্ণায় মারা যাচ্ছি। গ্রাম শহর জুড়ে শোনা যাচ্ছে মানুষের কান্না আর অসহায় চিৎকার। একে অপরকে বলতে লাগলো, এবার আমাদের কি হবে? পানির অভাবে আমাদের জীবন মৃত্যুর মুখে ঢলে পড়ছে। মা, শিশু, বৃদ্ধ সবাই পানির জন্য হাহাকার করে উঠছে। কিছুদিনের মধ্যেই পানি না পেলে সবাই মৃত্যুর মুখে ঢলে পড়বে। তোমাদের কাছে কোনো উপায় থাকলে বলো। এরপর একজন বলল, চলো আমরা সবাই একসাথে মিশরের সবচেয়ে বড় জ্যোতিষীর কাছে যাই, তিনি গণনা করে কোনো না কোনো উপায় বলবেন। অতঃপর মানুষ ছুটল জ্যোতিষীর কাছে। তারা কেঁদে কেঁদে সব ঘটনা খুলে বলল, হে জ্ঞানী, আমাদের বাঁচান, নীলনদ শুকিয়ে গেছে, মানুষ তৃষ্ণায় কাতর, শস্য নষ্ট হয়ে যাচ্ছে, এবার কি হবে? জ্যোতিষী তখন বলল, আমি গণনা করে দেখতে পাচ্ছি মিশরের নীলনদ কোনোভাবেই পানিতে পরিপূর্ণ হবে না। এই সমস্যার সমাধান আমি করতে পারবো না, বরং তোমরা আমাদের প্রভু ফেরাউনের কাছে যেতে পারো, তিনি কোনো না কোনো ব্যবস্থা করতে পারেন। অবশেষে কোনো উপায় না পেয়ে অসহায় মিশরবাসীরা তখন দৌড়ে চলল ফেরাউনের প্রাসাদের দিকে, কারণ তাদের বিশ্বাস ছিল ফেরাউনই সব সমস্যার সমাধানকারী। মানুষ একে একে দল বেঁধে ফেরাউনের দরবারে এসে উপস্থিত হলো এবং তারা হাত জোড় করে মাথা নিচু করে বলল, হে আমাদের খোদা, ইতিমধ্যেই শুনেছেন যে মিশরের নীলনদের পানি শুকিয়ে গেছে, মানুষ পানির জন্য হাহাকার করছে। নীলনদে যদি পানির ব্যবস্থা না হয় তাহলে সবাই মৃত্যুর মুখে ঢলে পড়বে। আপনি তো অধিক শক্তির অধিকারী, নীলনদে যাতে পানির স্রোত প্রবাহিত হয় তার একটা ব্যবস্থা করুন। তাছাড়া অনেক লোকে বলছে আমাদের বাদশা যদি পানির ব্যবস্থা না করেন তাহলে আমরা তাকে খোদা বলে মানব না। এই কথা শোনা মাত্রই ফেরাউনের চোখ রাগে লাল হয়ে গেল, অহংকারে তার বুক ফুটে উঠল। কিন্তু তখন সে কিছুই বলল না, মাথা উঁচু করে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা চিন্তা করো না, আমি তো তোমাদের খোদা, যেভাবেই হোক অতি শীঘ্রই পানির ব্যবস্থা করে দেব। আজ তোমরা ফিরে যাও, আগামীকালই অলৌকিকভাবে দেখবে নীলনদ আমার হুকুমে প্রবাহিত হবে, পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। মানুষজন সেদিন আশার আলো নিয়ে প্রাসাদ ছেড়ে চলে গেল। কিন্তু রাতে যখন চারিদিক নিস্তব্ধ, ফেরাউন একা নিজের ঘরে বসে গভীর চিন্তায় ডুবে গেল। সে একা একা মনে মনে ভাবতে লাগলো, আমার তো আসলেই কোনো শক্তি নেই, সমস্ত শক্তির মালিক তো একমাত্র তিনি, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ। কিন্তু আমি যদি এই কথা জনগণের সামনে স্বীকার করি তাহলে আমাকে কেউ খোদা বলে মানবে না, আমাকে কিছু চালাকি করতে হবে। পরের দিন সকালবেলা ফেরাউন সমস্ত সেনাকে বলল, তোমরা প্রস্তুত হও, এখনই নীলনদের প্রান্তে রওনা দেব। তখন একজন সেনা বলল, হুজুর, নীলনদ তো শুকিয়ে গেছে, এক বিন্দু পানি নেই, সেখানে গিয়ে কি করবেন? ফেরাউন গর্জে উঠল, মূর্খ, তুমি জানো না আমি খোদা? আমার আদেশে নীলনদ আবার পানিতে ভরে উঠবে, নদী আমার কথাই শুনবে। সৈন্যরা কেউ অবাক হয়ে তাকালো, কেউ ভয়ে কিছু বলল না। অতঃপর ফেরাউন তার নির্বাচিত সৈন্যদের নিয়ে নীল নদীর তীরে পৌঁছালো। শুকনো নদীর বালুকাময় প্রান্তরে দাঁড়িয়ে ফেরাউন গলা ফাটিয়ে চিৎকার করে বলল, হে নীলনদ দরিয়া, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমার আদেশে এখনই পানি প্রবাহিত করো আর সমগ্র মিশর ভরিয়ে দাও। কিন্তু নদী নিশ্চুপ, কোনো স্রোত এলো না, কোনো পানি দেখা গেল না। মূর্খ ফেরাউন জানত যে সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ, কিন্তু ফেরাউন নিজের অহংকারে অন্ধ, তবু মানুষের সামনে নিজের মিথ্যা খোদাই দাবিতে টিকিয়ে রাখতে প্রাণপণ অভিনয় করতে লাগলো। বারবার পানি চাওয়ার ফলে ব্যর্থ হওয়ায় সে দুশ্চিন্তায় পড়ে গেল। যদি নদীতে পানি না আসে তাহলে সাধারণ জনগণ তাকে খোদা বলে মানবে না। শুধুমাত্র এই চিন্তায় অত্যন্ত বিমর্ষ ও অস্থির হয়ে পড়ল। এখন কি করা যায়? বহু চিন্তার পর ফেরাউন সেখান থেকে কয়েকজন সৈন্যকে নিয়ে সাদুল আলা নামক প্রান্তরে এসে হাজির হলো। সেখানে পৌঁছে ফেরাউন সৈন্যদেরকে বলল, তোমরা সবাই এখানে দাঁড়াও, আমি কিছু একটা ব্যবস্থা করছি। এই কথা বলে সে নিজে একা চালাকি করে তার পার্শ্ববর্তী একটি নির্জন গুহার মধ্যে চলে গেল। অতঃপর সে সিজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, হে পরম করুণাময় দয়ার সাগর, তোমার ক্ষমতার কোনো শেষ নেই। আমি তোমার অধম বান্দা, তুমি তো করুণাময় দয়ার সাগর। এই অধম বান্দার দোয়া তুমি কবুল করো, আমার মান সম্মান বাঁচাও। দুনিয়াতে তুমি আমার গৌরব বাঁচিয়ে রাখো, পরকালে আমি তোমার কাছে কিছুই চাই না। দরকার হলে তখন তুমি আমাকে জাহান্নামের আগুনে প্রজ্বলিত করিও, তবুও দুনিয়ায় আমার মান সম্মান বাঁচিয়ে দাও হে করুণাময়। নীল দরিয়ার পানি প্রবাহিত হয় না। একদিকে যেমন মিশরের জনগণ মৃত্যুবরণ করবে, অনেক নিষ্পাপ শিশু, নারী, বৃদ্ধ বৃদ্ধা মৃত্যুর কোলে ঢলে পড়বে। হে করুণাময়, অন্তত তাদের কথা ভেবে এই দোয়া কবুল করে নাও। তোমার তো নয় দুই বছর, নয় তিন বছর মিশরের আকাশে এক ফোঁটা বৃষ্টি নামল না। মাটি ফেটে গেল, ফসল নষ্ট হলো, গবাদি পশু মারা গেল, আর মানুষ দিন দিন হাহাকার করতে লাগলো। মিশরে পরপর তিন বছর বৃষ্টি না হয়ে দুর্ভিক্ষ দেখা দিল। অবশেষে একদিন অসংখ্য মানুষ ফেরাউনের দরবারে এসে হাজির হলো এবং সবাই বলল, আপনি তো আমাদের খোদা, আপনি কোনো ব্যবস্থা করুন। দেশে এতটাই দুর্ভিক্ষ যে মানুষ না খেয়ে মারা যাচ্ছে। তখন ফেরাউন তাদের কথা শুনে রাগে গর্জে উঠল এবং বলল, এই দুর্ভিক্ষ আমার কারণে নয়, সবকিছুর দায়ী হলো ওই মুসা। তার অপচেষ্টা, তার জঘন্য কারসাজির কারণেই মিশরের এই ব্যবস্থা, মুসার কারণেই দুর্ভিক্ষ হয়েছে। তোমরা সবাই তার কাছে যাও, দেখি সে তার খোদাকে বলে তোমাদের জন্য কি করতে পারে। তখন সকল জনগণ ফেরাউনের কথা মতো হযরত মুসা আলাইহিসসালামের নিকট হাজির হলো এবং বলল, হে মুসা, তুমি যদি তোমার খোদাকে বলে এই করাল দুর্ভিক্ষের সবল থেকে আমাদের রক্ষা করতে পারো, তাহলে আমরা মেনে নেব তুমি আল্লাহর সত্য নবী এবং তোমার খোদার প্রতি ঈমান আনব। তখন হযরত মুসা আলাইহিসসালাম একাকী ঘরের মধ্যে চলে গেলেন এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে বললেন, আল্লাহ, তুমি তো বিশ্বজগতের প্রতিপালক, তুমি দয়ার সাগর। হে আল্লাহ, এই অভুক্ত মানুষের প্রতি রহম করো, তাদের এই ভয়াবহ দুর্ভিক্ষ থেকে মুক্তি দাও, তোমার রহমতের বৃষ্টি দান করো। আল্লাহ রব্বুল আলামিন তার নবীর দোয়া কবুল করলেন। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল, বিদ্যুৎ চমকালো, তারপর প্রবল বৃষ্টির ধারা নেমে এলো। মিশরের শুকনো মাটি ভিজে উঠল, ক্ষেত খামার আবার সবুজে ভরে গেল। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম সে সকল লোকদের কাছে গিয়ে বলল, হে প্রিয় ভাইরা, এবার আপনারা ঈমান আনুন, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নয়, তিনি আমাদের রব। এই কথা শোনা মাত্রই ওই লোকগুলো অট্টহাসি করে বলল, হে মুসা, তোমার কথা আমরা শুনব না, কারণ আমাদের প্রভু ফেরাউন এবং আমাদের দেবদেবীর দয়ায় দেশে প্রচুর বৃষ্টি হয়েছে এবং আবারও শস্য উৎপাদন হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের কথা তারা শুনল না। অতঃপর মুসা আলাইহিস সালাম বাড়িতে ফিরে আসলেন, কিন্তু তবুও ফেরাউনের অহংকার কমল না। সে জনগণের সামনে দাঁড়িয়ে ঘোষণা করল, দেখছো তো, আমার কারণেই আকাশ থেকে বৃষ্টি নামলো। আমি যদি খোদা না হতাম তবে কি এভাবে দুর্ভিক্ষ দূর হতো? হযরত মুসা আলাইহিস সালামের দোয়ায় আল্লাহর রহমত নেমে এলো। অথচ প্রতারক নিষ্ঠুর ফেরাউন তার মিথ্যা খোদার দাবিকে অটুট রাখতে চাইল। কিছুদিন পর মিশরে আবারও নামলো একের পর এক বিপদ। আল্লাহর গজব ধেয়ে এলো ফেরাউন ও তার জাতির উপর। প্রথমে নেমে এলো প্রবল বন্যা, নীলনদ উথলে উঠল, সবকিছু ভাসিয়ে নিয়ে গেল। মানুষ চিৎকার করে উঠল, আমরা কোথায় আশ্রয় নেব? বাড়িঘর, ক্ষেত খামার, গবাদি পশু সব ভেসে গেল বন্যার জোয়ারে। কিন্তু ফেরাউন সে তার রাজ সিংহাসনে বসে অহংকারে হেসে বলল, এ তো কেবল প্রাকৃতিক ঘটনা, এর সাথে আমার খোদাই হবার কোনো সম্পর্ক নেই। কিছুদিন পর ধেয়ে এলো আবারও ভয়ঙ্কর শাস্তি। মিশরের প্রতিটি ক্ষেত জুড়ে নেমে এলো পঙ্গপালের কালো ঝড়। লাখো কোটি পঙ্গপাল নেমে এসে মুহূর্তের মধ্যে গম, যব, ধান সব গিলে খেলো। এরপর দেখা দিল নতুন এক বিপদ, উকুনের উপদ্রব। মানুষের শরীর, কাপড়, ঘর বাড়ি সবখানে উকুনে ভরে গেল। মানুষ চুলকাতে চুলকাতে পাগল হয়ে উঠল। শিশুর কান্না, বৃদ্ধার আর্তনাদ চারিদিকে শোনা যেতে লাগলো। কিন্তু আল্লাহর গজব এখানেই থামল না। হঠাৎ মিশরের নদী খালবিল থেকে অসংখ্য বিষাক্ত ব্যাঙ বেরিয়ে এলো। রাস্তা, বাড়ি, খাবারের হাঁড়ি, পানির পাত্র সব জায়গায় ব্যাঙে ভরে গেল। কিন্তু ফেরাউন ক্ষমতার শিখরে রাজসিংহাসনে বসে অহংকারে ফেটে পড়েছে। চারিদিকে সেনা, সামন্ত, দাসদাসী। এমন ভয়াবহ অবস্থায় একদিন ফেরাউনের এক সেনা দৌড়ে এসে বলল, হুজুর, এক অদ্ভুত ঘটনা ঘটেছে। কোথা থেকে যে হাজার হাজার বিষাক্ত ব্যাঙ এসে পড়েছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, কেউ আর স্বাভাবিকভাবে বাঁচতে পারছে না। ফেরাউন অট্ট হাসি দিয়ে বলল, তুমি কি স্বপ্ন দেখছো? ব্যাঙ আবার মানুষকে কষ্ট দেবে কেমন করে? তুমি ভয় পাওয়া দুর্বল সৈন্য ছাড়া আর কিছুই নও। কিন্তু সেনার চোখে ছিল আতঙ্কের ছাপ। সে কাপা গলায় বলল, না হুজুর, এটি স্বপ্ন নয়। মিশরের প্রতিটি ঘরে, প্রতিটি রাস্তায় ব্যাঙে ভরে গেছে। মানুষ চিৎকার করছে, অসহায় হয়ে পড়েছে। ফেরাউন এক মুহূর্তের জন্য স্তব্ধ হলো। তার বুক কেঁপে উঠল, কারণ সে জানত এগুলো কোনো প্রাকৃতিক ঘটনা নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো আযাব, যা বারবার তাকে সতর্ক করছে। কিন্তু ফেরাউন নিজের অহংকারে অন্ধ। সে সত্য জেনেও মিথ্যার উপর দাঁড়িয়ে থেকে নিজের খোদার দাবিকে আঁকড়ে ধরল। অন্যদিকে মিশরের সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে একে অপরকে বলছে, আজ অদ্ভুত সবকিছু ঘটছে। পানির ভিতর চারিদিকে ব্যাঙ আর ব্যাঙ, লাখো লাখো ব্যাঙ ছেয়ে গেল। মিশরের নদী নালা, রাস্তা, ঘরের ভিতর থেকে শুরু করে খাবারের হাঁড়ির পাতিল পর্যন্ত কোথাও আর ব্যাঙ মুক্ত নেই। অবশেষে একদল লোক ফেরাউনের দরবারে এসে উপস্থিত হলো এবং তারা বলল, হুজুর, তুমি তো বলেছিলে তুমি শক্তিশালী, তোমার দেবতারা শক্তিশালী, তবে আজ একই হলো? ব্যাঙের দল আমাদের ঘুম কেড়ে নিয়েছে, সন্তানরা ভয়ে কাঁদছে, খাবার পানি নষ্ট হয়ে গেছে। ফেরাউন প্রথমে হেসে উড়িয়ে দিল। সে বলল, এটা কিছুই না, আমাদের দেবতারা চাইলে মুহূর্তে সব শেষ করে দেবে, তোমরা চিন্তা করো না, এর ব্যবস্থা করছি, তোমরা এখন বাড়ি ফিরে যাও। অতঃপর তারা বাড়ি ফিরে গেল। কিন্তু ব্যাঙের দঙ্গল থামল না, বরং দিন দিন বাড়তেই লাগলো। সৈন্যদের বুটের ভেতর, রান্নাঘরের হাঁড়ির ভেতর, এমনকি ফেরাউনের প্রাসাদের বিছানার উপর পর্যন্ত ব্যাঙ লাফিয়ে লাফিয়ে উঠে গেল। তখন ফেরাউন চিৎকার করে বলল, তোমরা যাও, মুসাকে এখনই ডেকে আনো, আমি তার সাথে চুক্তি করতে চাই। দুইজন সেনা হযরত মুসা আলাইহিসসালামকে এই খবর পৌঁছে দেওয়ার জন্য রওনা হলো। কিন্তু রাস্তার মাঝেই দেখলো কিছু লোক হযরত মুসা আলাইহিসসালামকে বলছে, হে মুসা, তুমি আমাদের বিপদ থেকে উদ্ধার করো, তোমার আল্লাহর কাছে দোয়া করো, এই গজব যেন সরিয়ে নেয়। যদি তুমি এটা করতে পারো তাহলে আমরা প্রতিজ্ঞা করছি অবশ্যই তোমার আল্লাহর প্রতি ঈমান আনব এবং তোমাকে সত্য নবী বলে মানব।
এই কথা শেষ হলেই সৈন্য দুটি তার কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলল। তখন হজরত মুসা আলাইহিসসালাম আর দেরি করল না, সাথে সাথেই ফেরাউনের রাজদরবারে হাজির হলো। হজরত মুসা আলাইহিসসালামকে দেখা মাত্র ফেরাউন বলল, হে মুসা, তোমার প্রতিপালকের কাছে দোয়া করো যেন এই ব্যাঙ আমাদের থেকে দূর হয়। আমি কথা দিচ্ছি তোমার জাতিকে মুক্তি দেব এবং তোমাকে সত্য নবী বলে মেনে নেব। সমগ্র জনগণের কথা চিন্তা করে, শিশু, বৃদ্ধ আর নিষ্পাপ মানুষের কথা চিন্তা করে হজরত মুসা আলাইহিসসালামের হৃদয় গলে গেল। অবশেষে বাড়ি ফিরে মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। অল্প সময়ে শহর থেকে ব্যাঙ দূর হয়ে গেল, মানুষের মনে স্বস্তি ফিরল। অন্যদিকে ফেরাউন এর মধ্যেই মানুষকে বুঝিয়ে রেখেছে যে আমার ক্ষমতার বলে ব্যাঙ দূর হয়েছে। অতঃপর হজরত মুসা আলাইহিসসালাম ওই লোকদের কাছে গিয়ে বলল, হে প্রিয় ভাইয়েরা, এখন তো বিপদ মুক্ত হয়েছ, অতএব তোমরা আল্লাহর উপর ঈমান আনো। কিন্তু তারা অট্টহাসি করে বলল, আমরা তোমার আল্লাহর প্রতি ঈমান আনব কেন? তোমার আল্লাহর দ্বারা কোনো ভালো ফল হয়নি, যা কিছু হয়েছে ফেরাউনের দ্বারাই সম্ভব হয়েছে। অতঃপর হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের রাজদরবারে হাজির হলো এবং ফেরাউনকে বলল, তুমি তো বলেছিলে, তুমি তো চুক্তি করেছিলে এই বিপদ মুক্ত হলে আল্লাহর প্রতি ঈমান আনবে, কিন্তু নিষ্ঠুর প্রতারক ফেরাউন তার চুক্তি ভেঙে দিল। সে হেসে বলল, আমি প্রতিশ্রুতি মানব না, আমি মিশরের সর্বশক্তিমান প্রভু। এই কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম খুবই চিন্তিত মনে ফিরতে লাগলেন। এভাবে ফেরাউনের মিথ্যাচার আর অহংকার বাড়তেই লাগলো। অথচ সে ভুলে গেল এটা ছিল আল্লাহর একটি মাত্র গজব, আরো ভয়ঙ্কর গজব তার জন্য অপেক্ষা করছে। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ফেরাউন ও তার অনুসারীদের প্রতি বিরক্ত রাগান্বিত হয়ে হজরত মুসা আলাইহিসসালামকে আদেশ করলেন, হে মুসা, তুমি বনি ইসরায়েলগণকে নিয়ে এক রাতে গোপনে মিশর থেকে বার হয়ে যাও। তোমরা সকলেই নীল নদের তীরে উপস্থিত হবে। তোমাদেরকে কৌশলে নদী পার করে দেব এবং ফেরাউন ও তার অনুসারীদের নীল নদের জলে ডুবিয়ে মারব। অবশেষে আল্লাহর নির্দেশে হজরত মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে মহরম মাসের নয় তারিখে দিবাগত রাত্রে গোপনে রওনা হলো। হজরত হারুন আলাইহিসসালাম কাফেলার পথ দেখিয়ে চলতে লাগলেন। কিন্তু উল্লেখযোগ্য বিষয় হলো, এতগুলো লোক নিয়ে হজরত মুসা আলাইহিসসালাম যখন মিশর থেকে রওনা হচ্ছে কেউ দেখতে পেল না। কারণ হলো সেই সময় মিশরে কলেরা রোগের মহামারী দেখা দিয়েছিল। যখন হজরত মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে মিশর থেকে নীলনদ অভিমুখে রওনা হচ্ছে, ঠিক সেই সময় এক সেনা তাদেরকে দেখতে পেল। সে দেরি না করেই সঙ্গে সঙ্গে ফেরাউনের কাছে গিয়ে বলল, হুজুর, মুসা তার অনুসারীদের নিয়ে এই দেশ থেকে পালাচ্ছে। এই খবর শুনে ফেরাউন খুবই রেগে চিৎকার করে উঠল এবং বলল, এই মুহূর্তে সেনাবাহিনী প্রস্তুত করো, প্রতিটি বনি ইসরায়েলদেরকে আমি উচিত শিক্ষা দেব। এই নির্দেশ অনুযায়ী কুড়ি লক্ষ অশ্বারোহী সেনাসহ নীলনদ অভিমুখে রওনা হলো। সামনে চলল ফেরাউন, এদিকে হজরত মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে নীল নদের তীরে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই সময় মুহূর্তেই হজরত জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, আপনি আল্লাহর নাম নিয়ে আপনার লাঠি দ্বারা নদীতে আঘাত করুন। হজরত মুসা আলাইহিস সালাম লাঠি দ্বারা আঘাত করা মাত্রই নদীর বক্ষে সুপ্রস্থ রাস্তা বের হয়ে গেল। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীগণ সেই রাস্তা দিয়ে বারোটি কাফেলা অনায়াসে পার হয়ে গেলেন। তারা পিছনে ফিরে দেখলেন ফেরাউনের সৈন্যরা বিশাল বাহিনী নিয়ে নদীর তীরে এসে পড়েছে। এটা দেখে হজরত মুসা আলাইহিস সালামের অনুসারীগণ অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়লেন। তারা চিন্তা করতে লাগলো, এবার যদি ফেরাউনের সেনাদের হাতে ধরা পড়ে তবে আর তাদের কোনো নিস্তার থাকবে না। এদিকে ফেরাউন নদীর তীরে পৌঁছে নীল নদের মাঝে শুকনো রাস্তা দেখে এমন অলৌকিক ঘটনা দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল। মনে মনে ভাবল, এটা মুসার কোনো জাদুঘটিত ব্যাপার নয় তো? এই নদীর উপর দিয়ে পার হলে কোনো বিপদ ঘটবে না তো? আবার ভাবছে, যদি এখনই না রওনা হই তাহলে তারা নাগালের বাইরে চলে যাবে, তখন তাদের পাকড়াও করা সম্ভব হবে না। ফেরাউন একটা চিন্তায় পড়ে গেল। ঠিক ওই মুহূর্তেই হযরত জিব্রাইল আলাইহিস সালাম একজন সৈনিক বেশে অশ্ব নিয়ে উক্ত রাস্তার উপর দিয়ে নদী পার হয়ে গেলেন। এই ঘটনা দেখে ফেরাউনের মনে আরো সাহসের সঞ্চয় হলো। তখন ফেরাউন অশ্ব নিয়ে ওই রাস্তার উপর দিয়ে নদী পার হতে লাগলো, আর দেখা দেখি পেছনের সৈন্যগুলো সেদিকেই রওনা হলো। ঠিক যখন তারা নদীর মাঝে এসে উপস্থিত হলো, ওই মুহূর্তেই রাস্তার অপর দিক থেকে পাহাড় সমান উঁচু আটকানো পানি সমুদ্রের জলোচ্ছ্বাসের মতো হৃদয় কাঁপানো গর্জন করে রাস্তাগুলিকে নিশ্চিহ্ন করে দিল। ফেরাউন এবং তার সৈন্য সামন্তকে গ্রাস করে ফেলল। সমগ্র সেনা।